আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাখি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির সবাই আমরা একসাথে হয়েছি, কারণ আমার চাচাতো ভাইয়ের আজকে বিয়ের রেজিস্ট্রি রেজিস্ট্রি করে রাখবে। তো আমার আমার বাবারা সাত ভাই, আমার পাঁচ নাম্বার যে কাকু উনি হচ্ছে দেশের বাইরে থাকে। তো আমার চাচারাই দায়িত্ব নিয়ে চাচারাই দায়িত্ব নিয়ে বাবার দায়িত্বটা পালন করছে। এই তো সবাই গাড়িতে উঠছে, আর এখানে বরের কয়েকটা ছবি তুলে নিচ্ছে, মানে সবাই ছবি উঠছে। আমিও ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এখানে আমার সব ভাই ব্রাদার, এখানে আমার চাচাতো বোন, চাচা চাচি সবাই আছে। তো এখন একে একে সবাই গাড়িতে উঠছে। তো প্রথমে আমার বড় চাচা গাড়িতে উঠলো, তারপর এটা হচ্ছে আমার খালি কাকু, সেও গাড়িতে উঠে গেল। এখানে আমার সব ভাইরা আছে, ভাইরা অবশ্য মোটরসাইকেল নিয়ে যাবে যে যার মতো। আর এই তো আমাদের বাড়ির সামনে পরিবেশটা কেমন লাগছে বা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, কারণ একাধিক ভিডিওতে আমার বাড়ির সামনের ভিডিওটা আছে। তো এই তো গাড়িতে সবাই উঠলো, আর আমার অনেক চাচিরা যাচ্ছে না, তারা সবাই আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে বিদায় দিচ্ছে। আর তো সবাই মোটরসাইকেলে যারা যারা যাবে তারা মোটরসাইকেলে বসে আছে। আমিও মোটরসাইকেলে যাব বলে মোটরসাইকেলে বসে নিলাম। তো আমরা এখন রওনা দেব বিয়ে বাড়ি। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে, সে পর্যন্ত দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। তো সবাই এখন গাড়ি থেকে নামবে। এই তো আমাদের আমরা সবাই আগে আগে মোটরসাইকেল নিয়ে আসছিলাম, আর আমাদের পিছু পিছু গাড়িটা আসছিল। তো এই তো সবাই গাড়ি থেকে এখন নামছে।
আমাদের বাড়িতে কোনো ছোটোখাটো প্রোগ্রাম হোক আর যেটাই হোক না কেন, আমরা সবাই মিলেমিশেই এক জায়গায় যাই, কাউকে রেখে কেউ যায় না। কারণ আমাদের মধ্যে আমরা সবাই সবাইকে এতটাই ভালোবাসি যে কাউকে ছাড়া কেউ যেতেই চায় না। এই জন্য বাড়ির সবাই মিলেই যাওয়া হয় কোথাও। তো এই তো বিয়ে বাড়িতে আসার পরে আমাদেরকে আমরা সরাসরি খাবার টেবিলে বসে গেছি, কেননা আমাদের রওনা দিতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে চারটা বেজে গেছিলো। এই জন্য আর দেরি না করে বাড়িতে ঢুকে সরাসরি খাবার টেবিলে আমরা বসে গেলাম। আমি আমরা আমরা আমার চাচাতো ভাই বোন আমরা সবাই এক টেবিলে বসে গেছি। তো এই তো এগুলা হচ্ছে আমার একটা ফুফাতো ভাই, চাচাতো ভাই, আমার ভাই। এই টেবিলে সবাই আমার আমরা ভাই আমার সব ভাই বসেছে আর একটা ভাবি বসেছে। তারপরে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে আমার ফুপু বসেছে, ফুপুর মেয়ে বসেছে। আর এই তো এই টেবিলে আমার সব কাকুরা বসেছে। এর বড় চা বড় কাকু, লোয়া কাকু, খালি কাকু, সোনা কাকু, সব কাকুরাই বসেছে। আচ্ছা, আমি বারবার খালি কাকু সোনা কাকু বলছি। এই যে এটাকে দেখতে পাচ্ছেন চশমা পরে, এটা আমার সোনা কাকু। আর ওই যে সাদা পাঞ্জাবি পরা ছিল, এই যে এই যে এটা সাদা পাঞ্জাবি পরা, এটা আমার খালি কাকু। আমার এই কাকু দুইটা যমজ, এই জন্য মানে যে আমরা আমার আবার যেহেতু সাত ভাই, বড় চাচা, মেজো চাচা, তারপরে সে তিন নাম্বার আমার আব্বু সেজো, আর হচ্ছে চার নাম্বার লোয়া কাকু, পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে বলে ছোটো কাকু। তাহলে পাঁচ নাম্বার পরে ছয় নাম্বার সাত নাম্বার ছোটো যেহেতু বলেই ফেলেছি, তাহলে ছোটো দুইটাকে কী বলবো? এই জন্য আমার দাদু শিখিয়েছিল একটা খালি কাকু, একটা সোনা কাকু। যাই হোক, আমাদের খাওয়া খাবার শেষ করে আমরা বউয়ের কাছে চলে আসলাম। তো বউ তো থ্রি পিস পরে আছে। আমরা খাবার দাবার শেষ করে এসে বউকে সাজানো শুরু করছি। তো তার আগে দেখছি সবাই বিয়েতে বিয়ের ব্যাপারে কথা বলছে, দেড়মোহর, তারপর আরও আনুষঙ্গিক যা যা কথাবার্তা সেগুলো শেষ করলো। আর এই তো কে সাজাবে কে সাজাবে, সাজানোর দায়িত্বটা শেষ পর্যন্ত আমার ঘাড়ে এসে চাপলো। তো আমি সিম্পলের পর বউকে সাজিয়ে দিয়েছি। সবাই বলছিল খুব ভালো লাগছিল বউকে সাজানোটা, আলহামদুলিল্লাহ। তো এখানে সবাই ছবি তুলে নিল, কারণ এই দিন তো বারবার আসবে না, একটা স্মৃতি তো ধরে রাখতেই হয়। তো দুই বউকে একসঙ্গে কেমন লাগছিল সেটাই সবাই দেখছিল। মাশাআল্লাহ, আমার দুই ভাইয়ের বউকেই খুবই সুন্দর দেখা যাচ্ছিল। তারপরে এখানে হচ্ছে আমার বড় চাচা বউকে আংটি পরিয়ে দিবে। তো এই তো আমার ভাই আর ভাইয়ের বউ, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো আমার চাচি, এইটা আমার ওই চাচাতো ভাইয়ের মা, মানে যার বিয়ে তার মা। তো এখানে বড় আমার বড় চাচা আংটি পরে দিল। মাশাআল্লাহ, আংটিটা খুবই সুন্দর, বউয়ের হাতে খুবই সুন্দর মানিয়েছে। তো এই তো বর বউ সবাই ছবি তুলতে ব্যস্ত, ক্যামেরাম্যানের অভাব নাই, মানে একাধিক ক্যামেরাম্যান। আর এই তো আমার সব চাচারা পিছনে দাঁড়িয়ে গেল, সবাই একসঙ্গে ছবি ভিডিও করলো। আমি লাস্টে কিছু ছবি অ্যাড করে দিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।